সমস্ত পুরুষদের চারিত্রিক সনদপত্র ইস্যু করার অধিকার নারীদের হাতে দিয়েছেন, স্ত্রীদের হাতে দিয়েছেন। স্ত্রী যদি বলে যে আমার স্বামী তার আচার আচরণ, ব্যবহার, তার কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে তিনি একজন ভালো মানুষ, এটি আমি বলতে পারি। এটা যদি মন থেকে কোনো নারী তার স্বামী সম্পর্কে সাক্ষ্য দেন, তাহলে আল্লাহর কাছে তিনি অত্যন্ত মর্যাদাবান মানুষ হিসেবে প্রমাণিত হন। সম্মানিত উপস্থিতি, এখান থেকে মায়ের জাতি, নারী জাতির প্রতি ইসলাম যে মর্যাদা দিয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়ানা খায়রুকুম লি আহলি, তোমরা প্রত্যেকটা পুরুষ তোমাদের স্ত্রীদের কাছে ভালো আচরণ করে যতটা ভালো হতে পেরেছ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কথা বলেছেন, 9 9 জন স্ত্রী থাকার পরেও তিনি তাদের সম্পর্কে তার নিজের বক্তব্য হলো যে আমি আমার সমস্ত স্ত্রীদের কাছে, তোমরা যতটা ভালো হতে পেরেছো স্ত্রীদের কাছে, আমি হলাম তোমাদের চাইতেও আমার স্ত্রীদের কাছে বেশি ভালো। অর্থাৎ আমার স্ত্রীরা আমাকে ভালো বনে এত বেশি জানে, যেটা তোমাদেরকে তোমাদের স্ত্রীরা জানা। কত বেশি উত্তম আচরণ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আসনে আসীন হতে পেরেছেন।